একজন বিবাহিত নারীর বিয়ের পর তার কি চাওয়া পাওয়া থাকে? ভালো একটি ঘর, ভালো একটি বর এবং তারপরে সন্তান। আমরা সবাই চাই যে মা হতে, আমরা সবাই চাই, তবে পরিপূর্ণতা তখনই আসে যখন আপনি মা হবেন তখন। এটা আসলে আল্লাহ তাআলার বড় একটা নেয়ামত। যাই হোক, আজকে আমার অনেক খুশির দিন, কারণ আমার ছোট্ট প্রিন্সেস মামনির, আমার মায়ের আজকে শুভ জন্মদিন, বার্থডে। সবাই আমার মামনিটার জন্য দোয়া করবেন, আর আমি তো মা, আমার দোয়া তো ওর জন্য সব সময় আশীর্বাদ হয়ে থাকবে। আমি এই দোয়া করি আমার মেয়েটা যেন দীর্ঘজীবী হয়, সুখে দুঃখে আমি আমার মেয়ের পাশে যেন থাকতে পারি। আপনারা সবাই আমার জন্য এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন। যাই হোক, সব কিছু চাইতে মানুষের জীবনে বেশি মূল্যবান হচ্ছে দোয়া। দোয়া ছাড়া মানুষ আমরা এগুতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Bd vloger Sopna বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আমি আশা রাখি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই বেশ ভালো আছি। যাই হোক, আমি কথা বলতে বলতে পরোটা ভাজি করে নিয়েছি, আর এই যে দুধটাও দুধ চা বানিয়ে নিয়েছি। তো কে কে পরোটা দিয়ে রং চা সরি দুধ চা খেতে পছন্দ করেন আমাকে কিন্তু জানাবেন। আমরা কিন্তু দুধ চা দিয়ে পরোটা খেতে অনেক পছন্দ করি। যাই হোক, মেয়ের যেহেতু বার্থডে, তো টুকটাক কেনাকাটা তো থাকবেই। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে একটু কেনাকাটা যেগুলো দরকার সেগুলো এনে দিয়েন। তো আমার বর কিন্তু এনেছে যে কেওড়া জল, তারপর একটু বিরিয়ানির চাউল, চকলেট, ব্রেড, যা যা দরকার ছিল এনে দিয়েছে। আজকে আমি আমার মেয়ের পছন্দের মতোই রান্নাবান্না করব। আমার মেয়ে যেহেতু যেটা রান্না করে সেটাই আমি করার চেষ্টা করব। যাই হোক, সকালে নাস্তা পানি কমপ্লিট করে আমি এখন চলে এসেছি কাচ্চি রান্না করব। সেজন্য এখানে আমি একটু মাংস সুন্দর করে ধুয়ে রেখেছি, আর এখানে স্টার মশলা, লবঙ্গ, তেজপাতা, শাহজিরা, জিরা, এলাচি, তারপর একটু কালো এলাচ সব কিছু দিয়ে আমি মেখে নিব। এখানে টক দই দিয়ে দিলাম, আমার হাতে বানানো টক দই। তারপর যেটা দরকার আর কি সেটাই এখন আমি দিয়ে দিব। টমেটো সসটাও আমি দিয়ে দিব। আসলে কাচ্চির আসল যেটা সেটা হচ্ছে মশলা। কাচ্চি রান্নাতে কিন্তু মশলাটা বেশি লাগে, মশলার ফ্লেভারটা না হলে ভালো লাগে না। আর এই যেখানে আমি একটু পেঁপে বাটা দিয়ে দিচ্ছি। আর এই যে এখানে দুরকম বাদাম আছে, কাজু আর পেস্তা বাদাম আমি পাটায় পিষে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আসলে আপনারা পরিমাণে যদি বেশি থাকে তাহলে তো বেশি করে দিতে হবে, আর যদি কম থাকে তাহলে কম দিবেন।
পরিমাণ অনুযায়ী রান্নাবান্না করলে সেই রান্নাটা খেতে অনেক সুস্বাদু হয়। আর এখানে আমি এখানে জিরা, ধনে, তারপর একটু পেঁয়াজ বাটা আছে, আদা রসুন বাটা, তো সব কিছু একসঙ্গে আমি দিয়ে দিয়েছি। আর মশলা বাটাও কিন্তু আছে, দারচিনি, এলাচি, স্টার মশলা, সব মশলা বাটা সেটাও কিন্তু আমি বেটে দিয়েছি, কারণ মশলাটা বেটে দিলে আমার কাছে ভালো লাগে। তো যে মশলাগুলো গোটা দিয়েছিলাম সেই একই মশলা আমি পাটায় পিষে তো দিয়ে দিচ্ছি, এটা একটু ফ্লেভার বেশি আসবে, খেতে সুস্বাদু হওয়ার জন্য দিয়েছি। আর মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি আর লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। মরিচটা আমরা বেশি খাই কারণ ঝাল ভালো লাগে, ঝাল খেতে আমরা পছন্দ করি, বেশিও না কম না, মিডিয়াম আর কি। তো যাই হোক, এই যে এখন আমি ভালোভাবে হাতে কিন্তু মেখে নিব, যত মাখানো যাবে তত কিন্তু এর টেস্ট ভালো আসবে। যাই হোক, মেখে রেখে দিয়েছি। এখন আমি এই যে এখন পেঁয়াজ ভেজে নিব, বেরেস্তা কিছু পেঁয়াজ আমি উঠে নিব, আর কিছু পেঁয়াজের মধ্যে আমি যে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিব। আর এখানে আমি একটু আলুটাও ভেজে নিচ্ছি। এই যে এখন আমি দিয়ে দিলাম কাচ্চি। আসলে কাঁচা মাংস দিয়ে রান্না করা হয়, তবে আমি এখন আমার হাতে একেবারে সময় ছিল না, সেজন্য খুব তাড়াহুড়া করছিলাম। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার আপনারা তো জানেন তাড়াতাড়ি আজান পড়ে যায়, আর ইবাদত বন্দিগি তো করতে হবে, সেজন্য যত শর্টকাটে রান্নাবান্না করা যায় আমার কাছে মনে হয় ততই ভালো। অন্য একদিন কাঁচাটা দিয়ে রান্না করব, কাঁচাটা কাঁচা মাংস দিয়ে রান্না কিন্তু সময় লাগে। আর এখন আমি একটু সরিষার তেল দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে হালকা পানি দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আর একটু মরিচের গুঁড়ি দিয়েছি কারণ ঝাল পছন্দ। আর এই যে এখন আমি একটু মরিচও কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যাই হোক, যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হবে ততক্ষণ আমি একটু ঢেকে দিব। একটু হালকা চিনি দিয়ে দিলাম, বেশি সিদ্ধ করব না, কারণ এটা তো যখন আমি চুলায় দিব তখনও একটু চুলাতে থাকবে। আর এখন এখানে আমি একটু মশলা দিয়ে আমি আমার যে বিরিয়ানির চালগুলা ভেজে রেখেছি, সরি ধুয়ে রেখেছিলাম, সেগুলাই আমি আধা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তারপর ফ্যানের বাতাসে শুকিয়ে তারপরে আমি এখন এই যে সুন্দর করে নিচে আগে মাংসগুলো দিয়ে দিয়েছিলাম, তারপর উপরে আমি সুন্দর করে ভাতগুলা দিয়ে দিচ্ছি। ভাতগুলো কিন্তু যে পানিগুলো ছিল সেই পানিগুলো আমি ফেলে দিইনি, কারণ ওই পানিগুলো পরবর্তীতে লাগবে। আর পানির মধ্যে কিন্তু একটু দুধ মিশিয়ে দিলে এই কাচ্চিটা খেতে অনেক মজা হয়। তো আপনারা কিন্তু এভাবে যে প্রসেসে দেখাচ্ছি ঠিক একই প্রসেসে রান্না করে দেখবেন, খেতে অনেক সুস্বাদু হয়। আমার কাচ্চিটা মাশাআল্লাহ এত মজা হয়েছিল কি বলবো বলার মতো না। বাসায় ট্রাই করে দেখবেন, খেতে অনেক মজা হয়। আর এই যে দেখেন, দেখতেই তো ভালো লাগছে, খেতে তো মাশাআল্লাহ আরও ভালো লাগবে লেগেছিল। যাই হোক, এখন আমি লেয়ার বাই লেয়ার আমি এটা দিয়ে দিচ্ছি। আর কনডেন্স মিল্ক থাকলেও ভালো লাগে, তবে গুঁড়ো দুধ দিলেও চলে, সমস্যা নাই। আর দেখেন ভাতগুলো আমার কত সুন্দর ঝরঝরে হয়েছে। এটা কিন্তু পুরোপুরি কুক হয়নি, একটু একটু কাঁচা আছে। তো চুলায় রেখে আমি এটা রান্না করে নেব।
যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের যে অল অপশনটি আসে সেটা ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর এই কাজটি যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া এবং ভালোবাসা। আর এই যে এখন আমি আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু ফুড কালার, এটা অপশনাল। ফুড কালারটা দিলে অনেক সুন্দর হয়। সরিষার তেলও কিন্তু দিয়েছিলাম। আমার কিন্তু তিন রকমের কালার হয়েছিল, হলুদ কালার, একটা গাঢ় কালার, আর এখন যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, বেরেস্তা দিয়ে দিলাম, কিশমিশ, একটু নারকেলের যে মোরব্বা রেখেছিলাম সেটা দিয়েছিলাম। নারকেলের মোরব্বাটা যদি ডিবে করে রাখা যায় এটা কিন্তু অনেক কাজে আসে। তো আপনারা এভাবে বাসায় রেখে দিতে পারেন, যখন মন চাইবে তখন বানিয়ে খাবেন। আর এই দেখেন আমার কাঁচিটা, আমার পেঁয়াজ বেরেস্তা একটু আমি অন্য জায়গায় চলে গিয়েছিলাম আর একটু পুড়ে গিয়েছিল, তারপরও খারাপ হয়নি মাশাআল্লাহ। আর ওই দিন যে আমি কাবাবটা বানিয়েছিলাম সেই কাবাবটা আমি এখন ভেজে নিয়েছি। অনেক সুবিধাই হয় আসলে ফ্রিজে থাকতে ঝটপট রান্না করে রাখা যায়। যাই হোক, এখানে আমি একটু জর্দা ভাত রান্না করব, সেজন্য এখানে আমি পানির মধ্যে একটু চিনি দিয়েছি পরিমাণ মতো। আর এই যে পরবর্তীতে একটু মশলা অ্যাড করে দিয়েছিলাম, যেহেতু চাউলের মধ্যে আমি সব মশলা দিয়েছিলাম, দারচিনি, এলাচি, লবঙ্গ, স্টার মশলা দিয়ে চালগুলো আধা সিদ্ধ করে নিয়েছিলাম। জর্দাটা আজকে আর শেয়ার করলাম না, পরবর্তী কোনো এক সময় আপনারা চাইলে আমি শেয়ার করব। দেখেন অনেক সুন্দর হয়েছিল। আর আমার কাচিটাও অলরেডি হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে আমার এই যে সব রান্নাবান্না কমপ্লিট। তো সিম্পল আজকে এগুলো দিয়ে আমরা খাবারটা খেয়ে নেব। আমি শাওয়ার দিব, নামাজ পড়বো, তারপর খাবো। ওদেরকে আমি দিয়ে দিয়েছি। এই যে মিষ্টিগুলা ছেলে বোনের বার্থডে উপলক্ষে এনেছে, তো আমার ছেলে মানে এনেছে, আমার অনেক খুশি লেগেছে, তো ও টাকা দিয়ে এনেছে। যাই হোক, ছেলেরা কোনো কিছু করলে আসলে মায়ের কাছে ভালো লাগে। আর এই যে কাচির কালারটা দেখেছেন আপনার, অনেক সুন্দর হয়েছে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আপনাদের কাছে আমি বারবার বলছি, তো অনুরোধ রইল। তো আর এই যে একটু নাস্তা বানিয়েছিলাম ব্রেড দিয়ে, ঝটপট হাতে একেবারে সময় ছিল না, কম সময়ে এই নাস্তাগুলো আমি কমপ্লিট করে নিয়েছিলাম। আর চকলেট যেহেতু বার্থডে আর কেকটাও পরে আনবে, তো পরবর্তী ভিডিওতে আমি কিভাবে আমি আমার সিম্পলভাবে আমার মেয়ের জন্মদিন পালন করেছি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি ভিডিওটা এখানেই শেষ করব। তো এই যে দেখেন বিরিয়ানিটা ওরা খেয়ে নিচ্ছে। আমার হাজব্যান্ডকে বললাম কেমন হয়েছে, বলে যে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। যখন রান্না বান্না করি সবাই সুনাম করে তখন কিন্তু অনেক নিজের কাছে অনেক প্রাউড ফিল মনে হয়। তো আপনারাও বাসায় এভাবে রান্না বান্না করে সবাইকে খাওয়াবেন। আমি কিন্তু সবাইকে খাওয়াতে অনেক পছন্দ করি, নতুন নতুন রান্না বান্না করতেও অনেক পছন্দ করি।
আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই যে ও খাচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। টেক।